আজকে অনেকদিন পর আমি আর মিশকাত মাম্মাজি চলে গিয়েছিলাম মিরপুর 12-তে বাবুল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে খেলাধুলা করার জন্য। কারণ অনেকদিন যাবত আমার মিশকাত মাম্মাজি বাসায় বসে বসে নাকি খুবই বোর ফিল করতেছিল। তাই আমি আর আপু ভাবলাম মিশকাতের মাইন্ডটা ফ্রেশ করার জন্য বাবুল্যান্ডের যে কোনো একটা ব্রাঞ্চে নিয়ে যাই, সেখানে নিয়ে গিয়ে তাকে খেলাধুলা করাই, তাহলে মিশকাতের মনটা ভালো হয়ে যাবে। যা কথা তাই কাজ। আমরা আর বাসায় বসে না থেকে আর কোথাও দেরি না করে ঝটপট করে রকেটের গতিতে চলে আসলাম মিরপুর 12-তে আমাদের গন্তব্যস্থানে, মানে বাবুল্যান্ড ইনডোর প্লেগ্রাউন্ডে। আর এখানে আসার জন্য মিশকাত আমাদের মাথাটা একদম পাগল করে ফেলছিল। বাহ, এখানে আসতে দেখছি সে অনেক খুশি। খুশির ঠেলায় আমার মিশকাত মাম্মাজি ভিতরে না প্রবেশ করে বাহিরেই নাচানাচি ও লাফালাফি করতে শুরু করে দিয়েছে। কারণ মিশকাত অনেক সুন্দর ডান্স করতে পারে, তাই শুরুতে একটা শর্ট রিলস ভিডিও বানিয়ে নিল। তারপর আমরা ডিরেক্টলি ভিতরে প্রবেশ করলাম। আর এখানে প্রবেশ করে শুরুতেই জুতা খুলে মোজা পরতে হয়, তো আমার মোজা ছিল তাই আর চেঞ্জ করা লাগলো না। যাই হোক, এখানে আসতে দেখছি মিশকাত মাম্মাজি আমার অনেক অনেক বেশি খুশি। তার থেকেও বেশি খুশি হয়েছে এখানকার যারা দায়িত্বে আছেন তিনারা। তিনারা আসা মাত্রই আমাকে সবাই চিনতে পারছে। তাই আর দেরি না করে ভালোবাসার মানুষগুলো আমার সাথে সেলফি তুলছিল। তাছাড়াও এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছে যারা কিনা আমার ভিডিও দেখে, তাই তাদের সাথেও দুই চারটা সেলফি তুললাম। এরপর মিশকাত মামাজিকে বলছিলাম ওই রাইডটাতে উঠবা কিনা, সে বলছে হ্যাঁ মামা উঠবো। তো আমি আবার হেল্প করতে গেলাম তাকে, তো হেল্প করতে গিয়ে যে সে পড়ে যাবে আমি বুঝতে পারি নাই। তারপর চলে আসলাম 9D VR গেমিংয়ে। এখানে আমিও উঠতে পারবো, প্লাস মিশকাতও উঠতে পারবে, তাই দুই মামা ভাগ্নে মিলে উঠে পড়লাম। কিন্তু মিশকাত দেখছে আগেই অনেক খুশি, কিন্তু সে তো আর জানে না যে এটা দেখার পরে সে অনেক ভয় পাবে। আর তাছাড়া এখানে যে দায়িত্বে আছেন তিনাকে আমি বলছিলাম সব থেকে বেশি ভয়ঙ্করটা দিতে, যাতে করে মিশকাত অনেক বেশি ভয় পায় আর যেন এখানে না আসতে চাই। ও বাবা, মিশকাতের সাথে সাথে দেখছি আমিও অনেক বেশি ভয় পাচ্ছিলাম। আর মিশকাতের রিভিউ শুনে তো আমি হাসতে হাসতে শেষ, বলছে বেঁচে গিয়েছি মামা, আর মনে থাকলে জীবনে উঠবো না। আর আমার রিভিউ হচ্ছে ভয় পেয়ে চরম ক্ষুধা লেগে গিয়েছে, তাই হালকার উপর ঝাপসা করে কিছু অর্ডার করলাম, শুধুমাত্র ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন। আর এগুলা খাওয়া শেষ করে আবার কফি অর্ডার করলাম, কারণ কফি না খাইলে তো চলেই না। আর আমার আবার কফিতে সুগার না থাকলে জমেই না, তাই দুই প্যাকেট হোয়াইট সুগার নিয়ে নিলাম। যদিও বা সুগার বেশি খাওয়া একদমই ঠিক না, তারপরও আমার ভালো লাগে জন্য একটু বেশি বেশি খাই। যাই হোক, কফির কাপটা এত পরিমাণে ওয়েট ছিল যে মিশকাত উঁচু করতে পারছিল না, তাই মিশকাত চামচ দিয়ে দিয়ে খাচ্ছিল। অথচ আমার এইদিকে কফি খাওয়া শেষ হইতে না হইতে সে দেখছি লাফালাফি করার জন্য দৌড় দিয়ে চলে এসেছে। এসে তো গড়াগড়ি ও লাফালাফি করতে শুরু করে দিয়েছে, মানে যা ইচ্ছা তাই করছে আজকে, মানে খুব খুশি আজকে দেখেই বোঝা যাচ্ছে। আসলে মাঝে মধ্যে বাচ্চাদের মাইন্ডটা ফ্রেশ করার জন্য এমন জায়গাতে নিয়ে আসা দরকার, যাতে করে বাচ্চারা খেলাধুলা করতে পারে। তবে মিশকাতকে এখানে খেলাধুলা করার জন্য নিয়ে আসার পর এখন আমি নিজেই বিপদে পড়ে গিয়েছি। সে আর আজকে কোনোভাবে বাসায় যাইতে রাজি হচ্ছে না, সে নাকি আরো 2-3 ঘন্টা খেলাধুলা করবে। আর এত লং সময়টা আমি কিভাবে কাটাবো, তাই ভাবলাম এই ফাঁকে আমার বডিটা মাসাজ করে নিই। কিন্তু মিশকাত মাসাজ করাতে রাজি না, কারণ সে খেলাধুলা করবে আর তার সাথে সাথে আমাকে থাকা লাগবে, তাই সে রাগ করে বসে আছে। আর আমি অন্যদিকে আরাম করে বডি মাসাজ নিতেছি, আহ কি শান্তি। কিন্তু এই আপুটা এসে আমাকে আর শান্তি মতো মাসাজটা নিতে দিল না, বলছে আপনার টাইম শেষ, টাইমটা ওভার হয়ে গিয়েছে। কিন্তু আমি বিশ্বাস করছিলাম না জন্য ডিসপ্লেটা খুলে নিয়ে গিয়ে চোখের সামনে নিয়ে গিয়ে দেখালো। এখন আবার সে আপুটাই দেখছি লজ্জা পাচ্ছে।
যাই হোক, বাবুল্যান্ড প্লেগ্রাউন্ডে আসলে এখানে অনেক কিউট কিউট বেবি দেখা যায়, কারণ এখানে ছোট বাচ্চারাই খেলাধুলা করার জন্য আসে। তাছাড়াও আমি ছোট বাচ্চাদেরকে অনেক অনেক বেশি পছন্দ করি। যেখানে ছোট বাচ্চাদেরকে দেখি তাদের সাথে একটু খেলাধুলা করার চেষ্টা করি, কিন্তু বাবুল্যান্ডে ঘুরতে আসলে তারা আর আমাকে পাত্তা দেয় না, কারণ তারা এখানে আসলে তারা নিজেরা নিজেরাই খেলাধুলা করতে পারে। যাই হোক, তারপরে চলে আসলাম মেট্রো রেল ট্রেনের ভিতরে, কারণ মেট্রো রেল ট্রেনে যারা যারা উঠেন নাই তারা তারা এই ট্রেনটা দেখে রাখেন, একদম সেম মেট্রো রেলের মতোই করে করছে, একদম হুবহুব কপি। তাই ভাবলাম এই ট্রেনটা আজকে চালানোর যেহেতু সুযোগ হয়েছে তাই এই ট্রেনটা আজকে চালাই। বাট এই ট্রেনটা দেখছি যাচ্ছিল না সামনে। আমি ভাবছি মেট্রো রেলে করে আজকে বাসায় যাব। ও বাবা, মিশকাত আবার দেখছি এদিকে খেলাধুলা করতে শুরু করে দিয়েছে। সে নাকি আজকে আর বাসায় যাবে না, জেদ ধরে বসছে আরো কিছুক্ষণ নাকি খেলাধুলা করবে, কিন্তু তাকে তো আর খেলাধুলা করতে দেওয়া যাবে না। অলরেডি 5-6 ঘন্টা হয়ে গিয়েছে। তাই তাকে পটাই টটাই বাসায় নিয়ে যাওয়ার জন্য একটা প্ল্যানিং করলাম, কারণ মিশকাত অনেক বেশি আইসক্রিম পছন্দ করে। আইসক্রিম পেলে সবকিছু ভুলে যায়, এমনকি আইসক্রিম পাওয়ার পরে যা বলি তাই শুনে। সেজন্য মিশকাত এখন আর জেদ না করে বাসায় যাওয়ার জন্য রাজি হলো। আর এখানে যারা দায়িত্বে ছিলেন তিনারা আমাদেরকে হাই পাই দিয়ে বিদায় দিয়ে দিচ্ছিল। যাই হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল। আবারও পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। সবাই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।